নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার আজ বুধবার দুপুরে নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে আগামী সংসদ নির্বাচন নিয়ে প্রস্তুতি সম্পর্কে জানান। আগামী ডিসেম্বরে নির্বাচনের লক্ষ্য ধরে প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন ইসি। প্রাক প্রস্তুতিমূলক কাজগুলো গুছিয়ে জুন জুলাইয়ে কর্মপরিকল্পনা প্রকাশ করা হবে। আর আগামী অক্টোবরের আগে রাজনৈতিক দলসহ অংশীজনদের সঙ্গে মতবিনিময় করবে ইসি। আজ বুধবার দুপুরে নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব তথ্য জানান।
নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার। তিনি বলেন, দলগুলোর সঙ্গে মতবিনিময় আগস্ট সেপ্টেম্বর বা সম্ভব হলে তার আগে করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা এখনও ঠিক হয়নি। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে আগামী ডিসেম্বর থেকে ২০২৬ সালের জুনের মধ্যে নির্বাচন হবে। ইসিও বলে আসছে, সরকার ঘোষিত এই সময়সীমা অনুযায়ী আর্লিয়েস্ট টাইম বা ডিসেম্বরকে ধরে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন বিডি কন্টেন্ট মিডিয়া।